সেটার উল্টা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো, যেই বাজারে ক্রেতা বিক্রেতার সংখ্যা কখনো কম হবে বা বেশি হবে এবং বিক্রেতা একটি অসমজাতীয় দ্রব্য আংশিক বা হচ্ছে অসম প্রতিযোগিতার ভিত্তিতে ক্রয় বিক্রয় করবে, তাকে বলা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তাহলে যেই বাজারে ক্রেতা বিক্রেতার সংখ্যা কখনো কম কখনো বেশি থাকে, বিক্রেতা একটি অসমজাতীয় দ্রব্য আংশিক বা অসম প্রতিযোগিতার ভিত্তিতে ক্রয় বিক্রয় করবে, তাকে বলা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো একটু আমরা দেখি। এক নম্বর হচ্ছে ক্রেতা বিক্রেতার সংখ্যা কম, হয় একজন নাহলে দুইজন হবে আর কি। এরপর হচ্ছে দ্রব্যের গুণাগুণ ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন দ্রব্যের, ওখানে আমরা পেয়েছিলাম দ্রব্যের গুণাগুণ কিন্তু সেম থাকবে, একই রকম দ্রব্য, আর এখানে হচ্ছে ভিন্ন ভিন্ন দ্রব্য, কোনোটা ভালো কোনোটা কোনোটা নষ্ট কোনোটা মন্দ কোনোটা এরকম থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে। দাম সম্পর্কে অজ্ঞতা, যেহেতু ক্রেতা বিক্রেতা অল্প থাকবে, দাম কমতে পারে বাড়তে পারে, সেই জন্য ক্রেতা দাম সম্পর্কে ভালো জ্ঞান থাকবে না। আচ্ছা, দাম বিভিন্ন হবে, হ্যাঁ, যার থেকে যা নিতে পারে, যার থেকে যা নিতে পারে। ওই যে রাস্তা রাস্তাঘাটে তোমরা দেখো না, একের মাল দেড়শো, দুইয়ের মাল দেড়শো, তিনের মাল দেড়শো, যার থেকে তা যা নিতে পারে। রাত একটু গভীর হলে বলে যে চারের মাল দেড়শো, একের ভিতর চার। আচ্ছা যাই হোক, হ্যাঁ, ক্রেতাদের অযুক অযুক্তিসঙ্গত আচরণ, ক্রেতারাও ভালো আচরণ করবে না, ক্রেতারা বলবে যে তুই রাতে বেসর মানে মালের ভিতরে দুই নাম্বারে কিছু একটা আছে, নাহলে কিনলে রাতে বেশিবি। আচ্ছা, বাকিরা আমি জানি না বুঝছো কিনা এই কথাটা। ক্রেতাদের অযৌক্তিক আচরণ। এরপর হচ্ছে বিজ্ঞাপন খরচ বিবেচ্য, বিজ্ঞাপন খরচ বিবেচ্য মানে এখানে বিজ্ঞাপন থাকবে। আর চাহিদা রেখা নিম্নগামী, চাহিদা রেখা কি থাকবে? নিম্নগামী থাকবে। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা রেখা কি হয়? নিম্নগামী হয়। এই যে বাম থেকে ডানে নিম্নগামী হয় আর কি, এইটা হচ্ছে চাহিদা রেখা। এটা কেন? এটা আমরা হচ্ছে ওই মনে আছে তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের চার নাম্বার লেকচার এটা আমরা আলোচনা করেছিলাম, এই আর রেখা কেন নিম্নগামী হয়, এটা হচ্ছে চাহিদা রেখা কি হবে? নিম্নগামী হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ইনশাল্লাহ, কারো কোনো জটিলতা থাকবে না। এবং আমরা এখন আরও বিস্তারিত আলোচনায় চলে আসবো এবং হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কত ধরনের মনে আছে সেগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। চলো আমরা একটু পুরো ডিটেলসে এই বিষয়গুলো একটু দেখি। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এটাকে বলা হচ্ছে, এর মধ্যে আছে একটা হচ্ছে একচেটিয়া বাজার। কোন বাজার? একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার যেই কথা, এটাকে বাংলায় বলা হয় মনোপলি। বাংলায় কি বলা হয়? মনোপলি। আবার ইংলিশে লেখা হয় এরকম M O N O, monopoly. তার মানে একই জিনিসের তিনটা নাম, একচেটিয়া যেই কথা, মনোপলি যেই কথা, মনোপলি একই কথা। মানে বাংলায় লিখুক আর ইংলিশ লিখুক একই কথা। তাহলে একচেটিয়া বাজার যেই কথা, মনোপলি একই কথা। ওই যে তোমরা অনেক সময় দেখবা আদর করে কাছের মানুষকে নাম দাও না, তুমি আমার বদনা, তুমি আমার জান, তুমি আমার কলিজা, একই মানুষের ভিন্ন ভিন্ন নাম আর কি। তার মানে একচেটিয়া বাজারে, এই আমি জানি না ডাকে কিনা এরকম। আচ্ছা, একচেটিয়া বাজারকে আমরা কি বলতে পারি? মনোপলি বাজার বলতে পারি। আচ্ছা একটু আলোচনা করে আসো।
একচেটিয়া বাজারের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মনোপলি। আচ্ছা, একচেটিয়া বাজারের ইংরেজি প্রতিশব্দ কি হবে? মনোপলি। একচেটিয়া বাজারের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি? মনোপলি। আচ্ছা, মনোপলি শব্দটি মনু মনু এবং পলি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। মনু শব্দের অর্থ হচ্ছে এক, মনু মানে কি? এক। আবার পলি মানে হচ্ছে বিক্রেতা, পলি মানে কি? বিক্রেতা। সুতরাং শাব্দিক অর্থে একচেটিয়া বাজার বলতে একজন মাত্র বিক্রেতার বাজারকে বোঝায়, একজন মাত্র বিক্রেতার বাজারকে বোঝায়। তার মানে যেই বাজারে একজন মাত্র বিক্রেতা তাকে বলা হচ্ছে একচেটিয়া বাজার। আচ্ছা, পণ্যের দামের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকে বিধায় একচেটিয়া কারবারকে দাম প্রণেতার বাজার বলা হয়। তাহলে একচেটিয়া বাজারকে কিসের বাজার বলা হয়? দাম প্রণেতার বাজারও বলা হয়। যেহেতু এই বাজারে এই বাজারে বিক্রেতা একজন এবং তিনি যেই দাম নির্ধারণ করবে সেই দাম সবাইকে মেনে নিতে হবে, সেই জন্য এই বাজারকে দাম প্রণেতার বাজার বলা হয়। আচ্ছা, অধ্যাপক চেম্বারলিন একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ, ওনার একটা কথা আছে খুবই সহজ ডেফিনেশন, যে অধ্যাপক চেম্বারলিনের মতে যে বাজারে যে বাজারে ফার্ম বা শিল্পের কোনো বিশেষ পণ্য বা সেবার উপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে তাকে বলা হচ্ছে একচেটিয়া বাজার। ওই একই জিনিস, একই কথাকে ভিন্নভাবে ঘুরায়, একই অর্থ, মানে আমরা দুই চোখে যা দেখি অর্থনীতিবিদরা তা দেখে না, ওরা একটু ভিতরের জিনিসপত্র দেখে। আচ্ছা, যাই হোক, তুমি যা মনে করছো সেটাই আসলে। আচ্ছা, ফার্ম এবং শিল্পের কোনো বিশেষ পণ্য বা সেবার উপর পূর্ণ নিয়ন্ত্রণ আছে তাকেই বোঝায়। আচ্ছা, আমরা দেখবো একচেটিয়া বাজারের কি কি বৈশিষ্ট্য আছে। এক নাম্বার, একক বিক্রেতা। এক নাম্বার কি হবে? একক বিক্রেতা। একক বিক্রেতা তার মানে একজন বিক্রেতা। যেহেতু একজন বিক্রেতা তার মানে মানে বিভিন্ন দ্রব্য থাকবে, দ্রব্য উনি ভিন্ন ভিন্ন দ্রব্য, গুণাগুণ ভিন্ন থাকবে, ভিন্ন ভিন্ন দ্রব্য বিক্রি করবে। এরপর হচ্ছে বাজার দাম নিয়ন্ত্রণ, তার মানে এটা হচ্ছে বিক্রেতাই দাম নিয়ন্ত্রণ করবে, বিক্রেতাই দামের পরিমাণ কমাবে, বিক্রেতাই দামের পরিমাণ কি করবে? বাড়াবে। এরপর হচ্ছে বাজারে প্রবেশে বাধা, অন্য কোনো বিক্রেতার প্রবেশ করার সুযোগ নেই, একমাত্র আমি। বাংলাদেশে গ্যাস বিক্রি করবে বাংলাদেশ সরকারি, অন্য কেউ বিক্রি করতে পারবে না, এটা হচ্ছে একচেটিয়া বাজার। আচ্ছা, বিজ্ঞাপন ব্যয় শূন্য, ওনাদের কোনো বিজ্ঞাপন ব্যয় করতে হয় না, কারণ দেখছো বাংলা তুমি রাস্তাঘাটে কোনো জায়গায় দেখছো, দেখবে আমার নামে অনেক বিজ্ঞাপন দেখবা, অর্থনীতির দেলোয়ার স্যারের বিজ্ঞাপন, অর্থনীতির দেলোয়ার স্যারের বিজ্ঞাপন, কিন্তু গ্যাসের বিজ্ঞাপন কখনো দেখছো যে গ্যাস নেন, গ্যাস নেন, গ্যাস নেওয়ার জন্য মানুষ টাকা দিয়েও পায় না? তার মানে হচ্ছে বিজ্ঞাপন ব্যয় কি শূন্য। আচ্ছা, পরিপূর্ণ জ্ঞানের অভাব, পরিপূর্ণ জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব থাকবে। আর উপকরণসমূহ গতিশীল নয়, যেহেতু একজন মাত্র বিক্রেতা, তার মানে উপকরণসমূহ কি হবে না? গতিশীল হবে না। আশা করি এই বিষয়গুলো তোমরা সহজভাবে বুঝতে পেরেছো এবং সহজে মনেও রাখতে পারবা। আচ্ছা, এরপরে একচেটিয়া বাজার উৎপত্তির কারণ, মানে কেন একচেটিয়া বাজারের উৎপত্তি, সেই কারণগুলো একটু আমরা দেখি। এক নাম্বার, পণ্যের যোগানের উপর নিয়ন্ত্রণ, মানে পণ্যের যোগানের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য, যেমন একটু আগে গ্যাস বললাম না, তার মানে গ্যাসের উপরে নিয়ন্ত্রণ রাখার জন্য এটার উদ্ভব হয়েছে।
দুই নাম্বার সরকারি আইন, সরকার বিভিন্ন আইন করে দেয় যে এই পণ্য শুধুমাত্র এই বিক্রি করতে পারবে, অন্য কেউ পারবে না, তার মানে সরকারি আইনের মাধ্যমে একচেটিয়া বাজারের উদ্ভব হয়। প্যাটেন্ট অধিকার, যেমন আমার বই, আমার বই এগুলো হচ্ছে কপিরাইট, আমার আইন আছে যে আমি চাইলে এটা এখান থেকে চাইলে কেউ কপি করতে পারবে না, কেউ চাইলে কোনো কিছু করতে পারবে না, তার মানে এটা হচ্ছে আমার একমাত্র, তার মানে এটা একচেটিয়া বাজার, যে এটা কপিরাইট আইনের কারণে, প্যাটেন্ট আইনের কারণে কি হবে যে এটা একমাত্র অধিকার আমারই থাকবে। আচ্ছা, দ্রব্যের চাহিদা স্বল্প হলে, যখন একটা কোনো দ্রব্যের চাহিদা স্বল্প হয় তখন কিন্তু বিক্রেতা অধিক হয় না, একেবারে কম হয়, বিক্রেতা কি হয় একেবারে কম হয়, এটা হচ্ছে দ্রব্যের চাহিদা। এরপর হচ্ছে ব্যয় সুবিধা, ব্যয় সুবিধার কারণে যেমন অনেক কিছু দ্রব্য আছে ব্যয় সুবিধা পাওয়া যায় স্পেশালি, ওই রকম দ্রব্যের বেলা হচ্ছে একচেটিয়া বাজার উদ্ভব হয়। মাত্রাগত সুবিধা থাকলে, অনেক বেশি সুবিধা থাকলে তখন এটা হয়। তার হচ্ছে পণ্যের অবিভাজ্যতা, পণ্যকে যদি মানে পণ্য যদি ভিন্ন ভিন্ন হয়, মানে ভিন্ন ভিন্ন পণ্য, পণ্যের বেলায় দেখা যাবে কিছু পণ্য এরকম, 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 তাহলে এগুলোর জন্য কি হয় সাধারণত এই ধরনের বাজারের উদ্ভব হয়। আশা করি বিষয়গুলো বুঝতে পারবা। সো আমি পরবর্তী যে লেকচার থাকবে ইনশাল্লাহ সেই লেকচারে বাকি যে আমাদের আলোচনাগুলো আছে সেই বিষয়গুলো তুলে ধরবো। বারবার না বললেই নয়, কারণ দরকার আছে সেজন্য। এই দুটো বই হচ্ছে অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ সিলেবাসের উপর ভিত্তি করে যা তোমার লাগবে সব দেওয়া আছে। পূর্ণাঙ্গ বলতে পরীক্ষায় যা লাগে সব দেওয়া আছে একেবারে এ টু জেড, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো গুছানো প্রস্তুতির জন্য এটার কোনো বিকল্প নেই। এবং আমি এখানে কিভাবে সাজিয়েছি বইটা দেখলে তুমি অবাক হয়ে যাবা। প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা যে প্রথম পত্রের প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে দিয়েছি সৃজনশীল অংশের সাজেশন, এরপর মানে সৃজনশীল প্রশ্ন কোন কোন টপিক থেকে হয়, এরপরে দিয়েছি পুরো অধ্যায়ের মানে যা যা আলোচনা মানে টপিক ভিত্তিক আলোচনা সব দেওয়া আছে। এরপরে দিয়েছি হচ্ছে কিছু জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর উত্তর সহ দিয়েছি, আবার কিছু অনুধাবনমূলক প্রশ্ন সেগুলোর উত্তর উত্তর সহ দিয়েছি। এরপরে দিয়েছি এমসিকিউ, বহুপদী এমসিকিউ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা প্রশ্নে প্রথমে একটা লাইন লিখতে হয় না, সেই লাইন লেখার জন্য যতগুলো তথ্য সবগুলো তথ্য দিছি, তথ্যগুলোর নাম দিয়েছি মনে রেখো আমায় দিয়ে। এবং এরপরে দিয়েছি অনুশীলনী পার্ট এক ব্যাখ্যা করা এমসিকিউ, প্রতিটি এমসিকিউ ধরে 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 ব্যাখ্যা করা আছে, ওগুলো পড়লে হবে। এরপরে ব্যাখ্যাবিহীন এমসিকিউ অনুশীলনী পার্ট থ্রি দিয়ে প্রতিটা অধ্যায়ের তিনশো প্লাস এমসিকিউ দিছে, যাতে অন্য কোনো গাইড বই কিনতে না হয়, যাতে অন্য কোনো বইয়ে হাত দিতে না হয়। এরপরে তিন নাম্বার যে কাজটি করেছে অনুশীলনী পার্ট থ্রি দিয়ে বিগত সালে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যত প্রশ্ন আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং বি ইউনিটে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে এবং সি ওয়ান ইউনিটে, এর আগে এসেছিল হচ্ছে জিএসটির অধীনে বাইশটা বিশ্ববিদ্যালয়, যা তোমার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, এরপর হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, যশোর বিশ্ব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সকল ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো অ্যাড করেছি। তারপর এই একটা অধ্যায়ের যত বিগত সালে সৃজনশীল প্রশ্ন আছে প্রতিটা প্রশ্ন অ্যাড করেছি, অ্যাড করেছি প্রতিটা অধ্যায়ের মধ্যে কিউআর কোড অ্যাড করেছি, প্রতিটা অধ্যায়ের ভালোবাসার কিছু গল্প অ্যাড করেছি, কিছু মোটিভেশনাল স্পিচ যেগুলো দিয়ে তোমাকে অনুপ্রাণিত করবে। শুধু কি তাই? তাই নয়, একটা অধ্যায় শেষ করার পরে, সম্পূর্ণ শেষ করার পরে তোমার জন্য রেখেছি অধ্যায় ভিত্তিক দুই সেট মডেল টেস্ট, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট সেট এ সেট বি, যাতে নিজেকে যাচাই করতে পারো। শুধু তাই না, সেই মডেল টেস্টের উত্তর রেখেছি একেবারে সবার শেষে, যাতে তুমি বাসায় বসে মিলিয়ে দেখতে পারো তোমার এই অধ্যায়ের প্রস্তুতি কেমন হয়েছে। যদি দেখো এমসিকিউতে পনেরোর মধ্যে তুমি পাচ্ছ তেরো চোদ্দো, তার মানে শতভাগ প্রস্তুতি কমপ্লিট। আর যদি মনে হয় আট নয় দশ পাচ্ছ, তার মানে এখনও ঘাটতি আছে, আবার রিভিশন দিতে হবে। সো এই বইটি সংগ্রহ করতে দেরি করো না, নিতে পারবা হচ্ছে অনলাইনে পুরো বাংলাদেশে কুরিয়ারে করে যে কোনো ঠিকানায়। আর অফলাইনে নিতে চাইলে চকবাজারে বুকল্যান্ড লাইব্রেরি থেকে নিতে পারবা, অথবা চকবাজার আমাদের অফিসে এসে আমার সাথে ফটো তুলে নিতে পারবা। সেটা হচ্ছে আমাদের অফিস চকবাজার থানার পূর্ব পাশে আলী প্লাজা দুই, চতুর্থ তলা, কমার্স একাডেমি আর্টস একাডেমি ভবন। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। অর্থনীতি কঠিন নয়, প্রস্তুতি যদি গুছানো হয়।